যাদের এলাকায় দুধের দামটা বেশি তারা এই হলস্টেইন ফ্রিজিয়ানের বকনাগুলো দিয়ে আপনারা খামার করবেন। ভবিষ্যতে যখন এরা দুধ দেবে, মা হবে, দুধ দেবে, তখন কিন্তু ভালো প্রফিট পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে বকনা বাছুরগুলো রয়েছে, সেই বকনাগুলো দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জগদীশ। দর্শক, আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি এই ধাপের হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই বকনাগুলো দেখানোর জন্য। অনেক দর্শকই কিন্তু এই বকনাগুলো দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকেন। আপনারা দেখতে চান দেখে কিন্তু আমরা কষ্ট করে এই ভিডিওগুলো মেক করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে ক্রেতার চাপ অনেক অনেক ক্রেতার চাপ হয়েছে আজকের এই ধাপের হাটে। আমরা এই বকনাগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো।
প্রথমে যে বকনাটি আপনার দেখতে পাচ্ছি, এটার আনুমানিক বয়স কত?
এই নয় থেকে দশ মাস।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। বিক্রি কত?
বিক্রি বিশ পঁচিশ,
বিশ পঁচিশ। দর্শক, এটা এক লাখ বিশ পঁচিশ হলে উনি বিক্রি করবেন, এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। ওনার নেক্সট আরো বকনা রয়েছেন এই পাশটাতে। দর্শক, ওই বকনাটি একটু দরদাম জানবো। এই যে সাদা কালো মিশ্রিত যে বকনাটি, ভাইজান ওইটার দাম কত চাচ্ছেন?
চল্লিশ, বিক্রি পনেরো বিশ।
বিক্রি? আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে তো না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, ওনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওনার নাম্বারটা আমরা দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা সেখান থেকে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। নেক্সট যে আর একটি বকনা, এই যে তিন নম্বরটি, ওইটার দাম কত?
দাম চাওয়া পঞ্চাশ,
বিক্রি কত?
বিক্রি তিরিশ পঁয়ত্রিশ
দরদামের সুযোগ আছে?
আছে,
আচ্ছা দর্শক, উনি যে দামটা বলে দিচ্ছেন দরদামের সুযোগ রয়েছে। লাস্ট যে কালো বকনাটি, ওইটার দাম কত চাচ্ছে?
পঁচপান্ন, বিক্রি চল্লিশ পঁয়তাল্লিশ।
বিক্রি? দর্শক, ওনার চারটি বকনা ছিল, চারটি বকনার তথ্য আমার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশে একজন ক্রেতা ভাইকে পেয়েছে, আমরা ক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন এই হাটে?
আইসি এই সামনে আমাদের বাজারে, এখানে পাশাপাশি এলাকায়।
এলাকাতে না? আচ্ছা, কয়টি বকনা কিনবেন আজকে?
আজকে দুইটা কেনার জন্য আছে।
দুইটা কিনবেন না? বাসায় কয়টি গরু আছে?
বাসায় এখন বর্তমানে পাঁচটা আছে।
মাশাআল্লাহ, দেখে শুনে ক্রয় করেন।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো ভাইজান, আপনার নাম এবং ফোন নাম্বারটা?
Zero one three one seven five zero four
four লাস্টে কত বললেন?
একচল্লিশ লাস্টে।
একচল্লিশ। আপনার নামটা?
রাকিব।
রাকিব ভাই। রাকিব ভাই ভালো থাকবেন।
এই তো ভাই।
দর্শক, ওনার চারটি বকনা ছিল, চারটি বকনা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এগুলো একটু বড় সাইজের বকনা। এই বকনাগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আজকের এই ধাপের হাটে অনেক ক্রেতার কিন্তু চাপ হয়েছে। এই পাশটাতে সাগর ভাই, এই যে আপনাদেরকে দেখালাম, এই যে দেখালাম যে সাগর ভাইয়ের আসলে বকনা নিয়ে কারাকারি হচ্ছে, কারাকারি হচ্ছে, এই যে দর দাম নিয়ে আসলে টানাটানি হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি আসলে কত টাকা নিয়ে ওখানে ঝামেলা হয়েছে, একটু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আহ দেখতে পাচ্ছেন আসলে বকনাটি ওনাদের চয়েস হয়েছে, কিন্তু উনি দিচ্ছেন না। তো কত টাকা নিয়ে আসলে হেয়ার ফেয়ার রয়েছে আমরা জানানোর চেষ্টা করব। তো কত দিয়ে বিক্রি করলেন সাগর ভাই আমরা জানানোর চেষ্টা করব। তো সাগর ভাই কিন্তু প্রত্যেক হাটে অনেকগুলো বকনা বিক্রি করে থাকে, ওনার কালেকশনও যেমন ভালো, উনি বিক্রিও করেন, অনেক অনেক বিক্রি করে থাকেন। তো সাগর ভাই ওটা বিক্রি করলেন?
হয়নি।
এখন হয়নি না দর্শক, এখনো হয়নি, কথা চলতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে বেশ কয়েকটি বকনা, এগুলো কিন্তু রাজু ভাইয়ের। আমরা রাজু ভাইয়ের এই বকনাগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজ ধাপের হাট, এই আপনাদেরকে জানিয়ে রাখি, এই ধাপের হাট কিন্তু বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাট প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। একটি গরু কিনলে আপনাকে সাতশো টাকা হাসিল দিতে হবে।
এ জাতের জাতের বল।
তো আমরা রাজু ভাইয়ের সাথে আলাপ করবো। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টি বকনা নিয়ে আসছেন?
আছে করে তেরোটা ভাইয়া।
তেরোটা নিয়ে আসছেন। দর্শক রাজু ভাইয়ের এই পাশে দেখতে পাচ্ছেন দুইটি বকনা ধরে রেখেছেন। তো আমরা এই দুইটি বকনা নিয়ে একটু তথ্য দেবো। তো রাজু ভাই, এই বকনা দুইটির আনুমানিক বয়স কত?
ভাই পাঁচ পাঁচ ছয়
পাঁচ পার হয়েছে, ছয় চলতেছে। দুটি দাম কত চাচ্ছেন?
ভাই। ফিজেন বাচ্চা ভাই হলে ভাই দূরে তো চাচ্ছি পঁয়তাল্লিশ চাওয়া দাম।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি,
কত হলে বিক্রি হবে?
পঁয়ত্রিশ পার হলে।
দর্শক এই দুটি কত হলে বিক্রি করবো উনি কিন্তু জানিয়েছেন। আমরা একটু তলা বাটটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ওলানের যে সাইজ, চারটি বাট দেখুন, বেশ সুন্দর চারটি বাট এবং তলার জায়গাও কিন্তু রয়েছে, ঝোল রয়েছে। এবং এই যে দেখুন শিং নাই, একদম শিং ছোট এবং মাঝখানে কিন্তু কুকরি, কান ছোট গোলাকার, মুখের যে এই যে থোতার এটা এটা বেশ কিন্তু একটা সুন্দর গোলাপি কালার। এবং এই যে মাথার স্ট্রাকচারটা দেখুন খুবই ভালো, এখানে কিন্তু চুন নাই, দ্বারা সমান, পেছন সাইড চওড়া, প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। দুইটি ফ্রিজিয়ানই কিন্তু খুবই ভালো ছিল। আমরা এই দুইটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। রাজু ভাই, নেক্সট যে বকনাটি দেখতে পাচ্ছি ওই যে লালটি কালারটা, ছোট বাচ্চা, ছোট বাচ্চাটা বান্ন চাওয়া, কত হলে বিক্রি হবে?
জি ভাই, ছোট বাচ্চা, ছোট বাচ্চা বাউন্ন দাম ভাই, চাওয়া বাউন্ন, আটচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হবে।
আচ্ছা, তো নেক্সট
তারপরে ওটার দাম পঁচাত্তর ভাই, পঁচাত্তর
পরেরটা হলো পঁচাত্তর। কত হলে বিক্রি হবে?
সত্তর একটু কাছাকাছি যাওয়া লাগবে।
সত্তরের কাছাকাছি যেতে হবে। দর্শক এই যে যেটা লেজ ধরে টানাটানি করলো, দর্শক যে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই দুইটি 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 যে দুইটি দেখতে পাচ্ছেন উনি দেড়শো দাম চেয়েছেন।
তারপর তো দেড়শো,
কত হলে বিক্রি হবে?
ওই জন্য দেড়শো লাগবে ওরা ভাই, দেড়শো।
দেড়শো। দর্শক উনি দেড়শো হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। দর্শক স্ক্রিনে যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালো, আমরা ওইটার একটু দরদাম জানবো। আমরা রাজু ভাইয়ের সাথে একটু কথা বলি। রাজু ভাই, এই যে যেটা স্ক্রিনে বড় বাচ্চাটি, ওটার দাম কত?
জি ভাইয়া, জি জি ভাইয়া, পঁচাশি
পঁচাশি। বিক্রি কত?
আশির কাছাকাছি যেতে হবে ভাই,
এই যে যে একটি কালো সাদা মিশ্রিত,
পঁচানব্বই ভাইয়া যাবে, নব্বই কাছাকাছি যেতে হবে।
বিক্রি কত?
বাচ্চার কাছে বাদ দেবে,
দর্শক তলা বাটটা দেখুন, তলা বাট দেখো দর্শক, তলা বাটটা দেখুন, এই যে খুবই সুন্দর ওলানের সাইজ, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি তলার সাইজ।
পানির মধ্যে
গরুটা দেখুন বেশ খুবই ভালো। তো রাজু ভাই,
হাজার বাপ হাজার বাপ হওয়া লাগবে।
রাজু ভাই এটার এটার holstein Friesian, এটা ফিক্সড কত বলে দিলেন?
holstein holstein Friesian বাচ্চা ভাই এটা। জি পঁচানব্বই।
আচ্ছা প্রিয় দর্শক আপনারা দুইটি বকনা দেখতে পাচ্ছেন, রেডি বকনা। আমরা এই দুইটি বকনা একটু দরদাম জানবো।
রেডি বোকা রেডি
রাজু ভাই
ভাই, দাম চাওয়া যাবে না, দাম চাওয়া যাবে না বলছেন ভাই, কোন কাস্টমার যদি লাই জোড়া বাচ্চা দুশো আশি দাম।
দুইশো।
জি
রাজু ভাই আপনার ফোন নাম্বারটা?
zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
Zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ। রাজু ভাই ভালো থাকবেন।
জি ভাই ইনশাল্লাহ আল্লাহ রহমত।
দর্শক আমরা রাজু ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে রাজু ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে ওনার সাথে হাটে এসে দেখা করে ক্রয় করতে পারবেন, এমনকি ওনার বাসায় গিয়েও আপনারা ক্রয় করতে পারবেন। রাজু ভাইয়ের কালেকশন গুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক এ পাশে আপনারা যে বকনাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বকনা, সাদা কালো মিশ্রিত, এবং এ পাশে একটি রেড ফ্রিজিয়ান। আমরা এই কয়টি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এগুলো কিন্তু খামার উপযোগী আসলে হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। আমি আপনাদেরকে বলে রাখি, যারা এই holstein Frisian বকনা দ্বারা খামার করতে চান তারা এই ভিডিওগুলো সুন্দরভাবে দেখবেন। আর একটি কথা বলবো, সেটি হলো যাদের এলাকায় দুধের দামটা বেশি তারা এই হলিস্টিন ফ্রিজিয়ানের বকনাগুলো দিয়ে আপনারা খামার করবেন। ভবিষ্যতে যখন এরা দুধ দেবে, মা হবে, দুধ দেবে, তখন কিন্তু ভালো প্রফিট পাবেন। অনেক এলাকাতেই কিন্তু আসলে দুধের দাম কম, কিন্তু ওখানে কিন্তু এই গাভীগুলো পালন করে খুব একটা প্রফিট আনা সম্ভব নয়। তো চলুন আমরা এই বকনাগুলোর একটু দরদাম জানি। এই যে দেখতে পাচ্ছেন রেড ফ্রিজিয়ানটি আসলে বের করলেন।
তো রেড ফ্রিজিয়ানটা উনি দেখাবেন, ক্রেতা এসেছেন, ভালো করে উনি দেখাবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বের করলেন, বের করে ক্রেতা দেখবেন, সেই জন্য বের করলেন। একটু হাঁটাবে, কোনো পায়ের সমস্যা রয়েছে কিনা সেগুলো উনি ভালো করে দেখবেন। আসলে আপনারাও যখন এই গরু ক্রয় করবেন তখন কিন্তু এইভাবে বের করবেন, বের করে হাঁটাবেন, তার পায়ে কোনো প্রবলেম আছে কিনা। কারণ কেনার পর যখন আপনার হাসিল হয়ে যাবে তারপর বলে কিন্তু কোনো লাভ হবে না। আগে আপনাকে এই বকনা বের করতে হবে, বের করে হাঁটাতে হবে, তার শরীরের ভেতর কোনো প্রবলেম আছে কিনা সবকিছু আপনাকে দেখে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন? প্রথম যে আপনার বকনাটি দেখতে পাচ্ছি, বয়সটা আনুমানিক কত?
ওটা আপনি নয় দশ এরকম এক বছর বয়স হয়।
দাম কত যাচ্ছেন এটা?
দাম চাই একশো পনেরো,
পনেরো। বিক্রি কত?
বিক্রি পঁচাশি নব্বই।
দর্শক, ওটা কত হলে বিক্রি করবেন উনি জানিয়েছেন। দুই নম্বর যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বকনাটি ভাইজান, এটার দাম কত যাচ্ছে?
ওটা চা দাম একশো পঁচিশ, ওটা আপনি একশো পাঁচ একশো হলে বিক্রি হবে।
বিক্রি কত? আচ্ছা, হিটে কত কত মাস সময় লাগতে পারে আরো হিটে আসতে?
ওটা আপনার দুই মাস বুক ভরে খাবার দিলে দুই মাসের মধ্যে হয়।
আচ্ছা দর্শক, একটা রেড ফ্রিজিয়ান,
এদের ফ্রিজিয়ান বাচ্চা, এক হাট জার্সি বাচ্চা।
এই রেড ফ্রিজিয়ানটার আনুমানিক বয়স,
এটা বয়স আপনি এগারো বারো চলতেছে।
দাম কত যাচ্ছে এটা?
এর দাম চা আপনি একশো পঁচিশ,
একশো পঁচিশ। বিক্রি কত?
এটা বিক্রি আপনি পঁচানব্বই নব্বই হলে বিক্রি হবে।
আচ্ছা, সর্বশেষ সর্বশেষ একটি বকনা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি ভালো মানের বকনা।
holstein Frisian বাচ্চা, একটু সাইয়াল মিষ্ট আছে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এর দাম চা আপনি পঁচানব্বই, আশি বিরাশি এরকম বিক্রি হবে।
বিক্রি? কয়টি বকনা নিয়ে যাচ্ছিলেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি করছেন একটা?
না না, একটা সাইডে ধরে আছে।
এখনো একটা বিক্রি হয়নি।
না না,
আপনার নাম এবং ফোন নাম্বার?
আমার নাম Mohammad Nahid Hasan, zero one seven eight four eight three four two six nine.
Six nine last.
হ্যাঁ সিক্স নাইন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, ওনার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওনার কালেকশনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনারা এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে বাড়ন্ত বয়সের বকনা। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই বকনাটি আনুমানিক বয়স কত?
বয়স হয় ছয় মাস, ছয় সাত মাস।
ছয় সাত মাস, এই একটু বেশি হতে পারে।
হ্যাঁ,
দাম কত চাচ্ছে?
দাম চাওয়া পঁচাশি,
পঁচাশি। বিক্রি কত?
বিক্রি পঞ্চাশ বান্ন এঁকে।
এরকম হলে আপনি বিক্রি করবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এই বকনাটি উনি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে তথ্য দিয়েছেন। বকনাটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, এগুলো খামার পালন করা যাবে এমন বকনা দিয়ে। দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন, আমরা এই বকনাটি একটু দরদাম জানবো। ফাঁকা জায়গায় ধরে রেখেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে বকনাটি কিরকম দরদাম চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বকনাটি আনুমানিক বয়স কত?
বয়স পাঁচ মাস, দাম সব পঁচাশি, বেচের পঁয়ষট্টি, সত্তর হলো।
পাঁচ মাস। দাম কত চাচ্ছে? বিক্রি পঁয়ষট্টি। আজকে হাটে পঁয়ষট্টি থেকে সত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ, পঁয়ষট্টি হচ্ছে।
আজকে হাটে দরদাম কেমন দিয়েছে? আচ্ছা, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি বকনা ঘাস খাচ্ছে, তাকে সুন্দর করে যত্ন করে খাওয়াচ্ছে। তো আসলে এই বকনাগুলো কিন্তু ছোট, এগুলো কিন্তু আসলে খামারে পালন করা যাবে এমন বকনা। দর্শক, স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন এটি একটু দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আছি, ভালো আছি।
যে বকনাটি দেখতে পাচ্ছি এটা কি জাতের বকনা?
ফেজেন
ভাইজান, এটা জাতে কি?
ফেজেন এই আট মাস সাত পঁচানব্বই।
কি জান? বয়স? দাম কত চাচ্ছেন? পঁচানব্বই। বিক্রি হবে কত?
এ বেকার কত হয় এখন দেখা যায়
তারপরে আমার দর্শকদের যদি জানাতেন কত হলে বিক্রি করবেন আপনি?
ওই নব্বই
নব্বই। দরদামের সুযোগ আছে?
আছে।
আচ্ছা দর্শক, এই বকনাটির দরদামের সুযোগ আছে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। এ পাশটাতে দেখুন আরো দুইটি আরো দুইটি বকনা রয়েছে, একটি কালো আর একটি সাদা, অর্থাৎ দুটি কিন্তু প্রিন্টেড। আমরা এই দুইটির একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম।
এক লাখ ষাট,
এক লাখ ষাট চাচ্ছেন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এই দুইটি?
দেড়শো।
দেড়শো। দর্শক, এই দুটি উনি দেড়শো হলে বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিয়েছে। তো আসলে এই কয়টি বকনার কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এগুলো কিন্তু ফারুক ভাইয়ের বকনা। আমরা ফারুক ভাইয়ের ফোন নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। দর্শক, একটু আগে যে বকনাটি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম আসলে তখন দেখানো সম্ভব হয়নি। ভাইজান একটু কথা বলি। আসসালামু আলাইকুম। দামটা চাবেন?
দাম পঁয়ষট্টি চাওয়া ভাই।
দাম পঁয়ষট্টি, বিক্রি হবে কত?
হুম, পঁচপান্ন।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এটা কত হলে বিক্রি করবে উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। বন্ধুরা, আজকের এই ধাপের হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে হলস্টেইন ফ্রিজিয়ানের বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে দেখা হবে আর একটি কোনো নতুন হাটে বা নতুন পর্বে। সেই অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।